রাজ্য স্তরের ক্যারাটে প্রতিযোগিতায় সফলতা,গর্বিত মা বাবা, এলাকাবাসী। আইকে ও মাতসুশিমা ওয়েস্ট বেঙ্গল কিয়োকুশিন ক্যারাটে চ্যাম্পিয়নশিপ 2023। 14 থেকে 16 বছর বয়সী মেয়েদের, 10 থেকে 12 বছর বয়সী ছেলেদের, 8 থেকে 10 বছর বয়সী ছেলেদের ক্যারাটে প্রতিযোগিতা শুরু হয় বাটানগর নিউ ল্যান্ড মঞ্চে 23 ও 24 ডিসেম্বর। ক্যারাটে প্রতিযোগিতায় বীরভূম জেলার খয়রাশোল ব্লক থেকে এলাকার চারজন অংশগ্রহণ করে। চারজন প্রতিযোগীর মধ্যে একটি মেয়ে 14 থেকে 16 বছর বয়সী হেভি ওয়েটে তৃতীয় স্থান অধিকার করে, নাম রানী ঘোষ। 14 থেকে 16 বছর বয়সী লাইট ওয়েটে দ্বিতীয় স্থান অধিকার করে অন্তরা চৌধুরী। 10 থেকে 12 বছর বয়সী হেভি ওয়েটে তৃতীয় স্থান অধিকার করে রুদ্র ঘোষ। 8 থেকে 10 বছর বয়সী হেভি ওয়েটে তৃতীয় স্থান অধিকার করে উপাসনা সূত্রধর। আজকের বাচ্চারা বুঝিয়ে দিল, শহরের সঙ্গে পাল্লা দিতে প্রস্তুত গ্রামের বাচ্চারা। আসুন শুনে নেই কি বললেন ক্যারাটে প্রশিক্ষক তথা জাতীয় আন্তর্জাতিক বিচারক অলোক চ্যাটার্জি, থার্ড ডান ব্ল্যাক বেল্ট জাপান ও প্রতিযোগী রানী ঘোষ।
ক্যারাটে প্রতিযোগিতায় কলকাতা গিয়েছিলাম, সেখানে আমরা সাফল্য অর্জন করেছি। আমি অনেক খুশি এবং আমাদের মাস্টারমশাই সেন্সি ছাড়া আমরা কোনোদিনই সাফল্য অর্জন করতে পারতাম না। এতে আমরা, আমাদের এলাকা, আমাদের বাবা মা অনেক খুশি হয়েছে এবং আমাদের সেন্সি, আমাদের মাস্টারমশাই অনেক খুশি হয়েছে।
আমার খুব ভালো লাগছে। আমার ক্যারাটে মাস্টার সেন্সি খুশি, আমার মা বাবা খুব খুশি।
কথা হচ্ছে যে খয়রাশোলে বিগত 5 বছর ধরে আমি ক্যারাটে শেখাচ্ছি। এখানে অনেক ছেলে মেয়ে অ্যাডমিশন নেয়, কিছুদিন শিখে ছেড়ে দেয়, কিন্তু যারা ধৈর্য ধরে থাকে, আজকে আমাদের মফস্বলে বিশেষ করে আমি এটাই বলবো যে কোনো স্পোর্টসে মফস্বলে থেকে রাজ্য স্তরে, জাতীয় স্তরে খেলতে পারে না, একমাত্র ক্যারাটেই আছে প্রশিক্ষণ নিয়ে সে রাজ্য স্তরে, জাতীয় স্তরে খেলতে পারে। আজকে আমাদের 23-24 ডিসেম্বর 2023 বাটানগর নিউল্যান্ড পূজা মঞ্চে আইকে মাতসুশিমা সাউথ 24 পরগনা ক্যারাটে অ্যাসোসিয়েশন অর্গানাইজ করেছিল একটা অল বেঙ্গল ক্যারাটে চ্যাম্পিয়নশিপ। তাতে আমাদের 14 থেকে 16 বছর গ্রুপে হেভিওয়েটে রানী ঘোষ তৃতীয় স্থান পায়। 14 থেকে 16 বছর গ্রুপে অন্তরা চৌধুরী লাইট ওয়েটে দ্বিতীয় পুরস্কার অধিকার করে। হ্যাঁ, 10 থেকে 12 বছর গ্রুপে রুদ্র ঘোষ ছেলেদের মধ্যে তৃতীয় স্থান পায়। 10 থেকে 12 বছর গ্রুপে, 8 থেকে 10 বছর গ্রুপে অন্তরা উপাসনা সূত্রধর তৃতীয় স্থান অধিকার গ্রহণ করে।
আজকের দিনে কিশোর কিশোরী বলুন বা যুবক যুবতীদের কথাই বলুন, খেলাধুলোর বা শরীরচর্চার কতটুকু প্রয়োজনীয়তা রয়েছে?
আজকের দিনে ছেলে মেয়েদের শরীরচর্চার খুবই অতি প্রয়োজন, কারণ শরীর সুস্থ না থাকলে শারীরিক বিকাশ ঘটে না, মানসিক বিকাশ ঘটে না, পড়াশোনা হয় না। তাই শরীরচর্চা একান্তই দরকার। আজকালকার দিনে ছেলে মেয়েদের খালি টিউশনি, ড্রয়িং মাস্টার, নাচের মাস্টার, গানের মাস্টার সবাই ঘরে ঘরে রাখে।
খয়রাশোল থেকে বিপিন পালের রিপোর্ট, Sabar kotha নিউজ।